অনেকেই জানে না। হাতে এভাবে মেখে নিয়ে লাউ আর তার সঙ্গে কয়েকটি উপকরণ দিয়ে কত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, যা আপনার খাবারের স্বাদকে বাড়িয়ে দিবে দ্বিগুণ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel stay with Sheuli. আবারও চলে এলাম নতুন একটি রেসিপির সঙ্গে। আশা করব বরাবরের মতন আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খাবারের স্বাদ কিভাবে দ্বিগুণ বাড়িয়ে নেওয়া যায়, চলুন তাহলে দেখে নিই। আমি নিয়ে নিয়েছি একটি লাউ, আর
লাউ ঘন্ট তৈরি করার জন্য লাউ আমি ঠিক এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পরে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ, আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দেওয়ার পরে এই ঘন্টটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এভাবে যদি আমি রান্নার কিছুক্ষণ আগে মেখে রেখে দিই তাহলে কিন্তু এটা অনেক নরম হয়ে যায়, আর এখান থেকে কিন্তু অনেকটা কিন্তু জল বের হয়ে আসবে। এতে করে রান্নাও কিন্তু খুবই তাড়াতাড়ি হবে। এখন মাখতে মাখতে কিন্তু এর ভেতর থেকে কিন্তু লাউয়ের ভেতর থেকে কিন্তু জল বের হয়ে আসছে। তো মাখা হয়ে গেছে, আমি এখন এভাবে রেখে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে।
এর সঙ্গে আরেকটি উপকরণ আমি নিয়েছি, ইলিশ মাছের মাথা।
মাছের মাথাটা আমি এইভাবে কেটে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার মাছের মাথাটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে রেখে দেব। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট এই গরমের দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা শরীরের জন্য খুবই উপকারী। ঠান্ডা ঠান্ডা একটি রেসিপি, আপনারা যারা কখনো ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, আপনাদের নিশ্চয় খুব ভালো লাগবে। তো মাছের মাথাটা আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, এটা আমি এখন রেখে দিচ্ছি। এবার মাথা ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি তেল, আর তেল গরম করে এর ভেতরে দিয়ে দেবো মাথা। মাথাটা আমি দিয়ে দিলাম ভাজার জন্য। তেল গরম করে মাছের মাথাটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি, আর এবারে একদিকে হয়ে এলে কিছুক্ষণ পরে আমি উল্টে দেবো, আর খুব ভালো করে ভেজে তুলে নেব। খুব ভালো করে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা তেল আমি তুলে রেখে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা তেজপাতা আর দুইটা শুকনা মরিচ। এবারে দিয়ে দিচ্ছি এর ভেতরে সামান্য জিরে ফোড়ন। এগুলো থেকে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না সেই স্মেলটা না আসছে ততক্ষণ কিন্তু এখানে লাউ ছেড়ে দেওয়া যাবে না। এবারে সুন্দর একটা স্মেল আসার পরে আগে থেকে লবণ মাখা লাউটা আমি এর ভেতরে ছেড়ে দিচ্ছি। লবণ মাখা লাউ এর ভেতরে আমি এখন ছেড়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন কতগুলো কিন্তু জল বের হয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এরপরে নেড়ে নিয়ে এবার আমি সিদ্ধ হওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। এতে করে জল বের হবে আর খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পরে।
এবারে জল কিন্তু বের হয়েছে, আবার অনেকটা শুকিয়েও গেছে। এরপরে আমি লাউ ঘন্টটাকে মিনিট 3 জাল দিয়ে নিয়ে ফিরে আসছি। এতে করে জল শুকিয়ে যাবে। তো ফিরে আসছি আরও 3 থেকে 4 মিনিট জাল দিয়ে নেওয়ার পরে। এবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য জিরা গুঁড়া। এবার দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আর তখন আমি ইলিশ মাছ ভাজার যে তেলটা উঠিয়ে রেখেছিলাম সেই তেলটা একটু এখানে দিয়ে দিচ্ছি। এবারে আবারও নেড়ে চেড়ে জলটা আমি শুকিয়ে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম আরও 3 মিনিট থেকে 4 মিনিট পরে। জল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। এরপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাথা। এবার মাথাটা একটু ঘন্টর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এতে করে মাথাটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এবার আবারও 3-4 মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম আরও 3-4 মিনিট পরে। আর এই পর্যায়ে আপনারা কিন্তু চাইলে লবণটা একটু টেস্ট করে নিতে পারেন। আমি লবণ যতটুকু দিয়ে মেখে রেখেছিলাম লাউ, এতেই হয়ে গেছে, আর কোনো লবণ দিতে হয়নি। আমি একটু টেস্ট করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এই গ্রেভিটাকে আরও সুন্দর করার জন্য আমি এখানে সামান্য চালের গুঁড়া জলে গুলিয়ে নিয়েছি, এটা এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আবারও এটা 2 মিনিটের মতন নেড়ে আমি নামিয়ে নেব। মাথাটা আমি সামান্য একটু ভেঙে দিচ্ছি।
ইলিশ মাছের মাথা এর জন্য বেশি ভেঙে দেবো না, তাহলে কাটা কাটা হয়ে যাবে। তো যেহেতু পেঁয়াজ রসুন নাই, এটা কিন্তু খেতে কিন্তু অন্যরকমই একটি টেস্ট হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছো, রিকোয়েস্ট করবো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আর যেসব বন্ধুরা প্রথম থেকে সাপোর্ট করে এসেছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আমাকে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে আরও দূরে এগিয়ে নিয়ে যাও এই আশাই করব। তো নামিয়ে নেব এখন এবং পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি যারা এতক্ষণ দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।